বিরিয়ানির সঠিক উৎপত্তি সম্পর্কে মতভেদ থাকলেও দক্ষিণ এশিয়ার দেশগুলো, বিশেষ করে বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান ও ভারতের মুসলমানদের মাধ্যমেই বিরিয়ানি প্রসার লাভ করে। দক্ষিণ ভারতের হায়দ্রাবাদে বিরিয়ানি জনপ্রিয়তা লাভ করেছে বটে, তবে মুঘল সম্রাটদের রাজদরবারেই মূলত বিরিয়ানি অভিজাত খাবারের তকমা পায়। আর বাংলাদেশের পুরাতন ঢাকার বিরিয়ানি নতুন করে এক স্বতন্ত্র বৈশিষ্ট্য নিয়ে পরিচিতি পেয়েছে ঢাকাই বিরিয়ানি নামে। ভোজনরসিক বাঙালির খাদ্য তালিকায় ঢাকাইয়া কাচ্চি বিরিয়ানি অন্যতম পছন্দের হলেও কাচ্চি বিরিয়ানি রান্নায় দক্ষ শেফ পাওয়া দুষ্কর বটে। বিলেতের ব্যস্ত জীবনে অনেকেই ইউটিউব দেখে কাচ্চি বিরিয়ানি রান্নার ব্যর্থ চেষ্টা করলেও ঢাকাই কাচ্চি বিরিয়ানির অথেন্টিক টেস্ট আনতে পারেন না। সবকিছু বিবেচনায় রেখেই লন্ডনের এশিয়ান রেস্টুরেন্টের মেনুতে গুরুত্বপূর্ণ স্থান দখল করেছে বিরিয়ানি। ভারতীয়, পাকিস্তানি ও বাংলাদেশি ছাড়াও বিরিয়ানির ভোজনে আন্তর্জাতিক কমিউনিটিও যুক্ত হয়েছে। তবে লন্ডনে ভালো মানের বিরিয়ানি পাওয়াটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
আমি এখন দাঁড়িয়ে আছি লন্ডনের টটেনহাম কোর্ট রোডের ওল্ড ক্যাম্পটন স্ট্রিটের ঠিক উল্টো দিকে মুর স্ট্রিটের বিকেসি রেস্টুরেন্টে। বিকেসি মানে হচ্ছে বিরিয়ানি কাবাব চাই। আমরা যারা বিরিয়ানি খেতে পছন্দ করি, স্পেশালি ঢাকাইয়া বিরিয়ানি খাওয়ার জন্য লন্ডনে আমরা হন্যে হয়ে খুঁজি। আমরা ইস্ট লন্ডনে বিরিয়ানি খাই, আমরা ইলফোর্ডে খাই, আমরা গ্রিন স্ট্রিটে বিরিয়ানি খাই, কিন্তু সেন্ট্রাল লন্ডনে যখন আমরা শপিং করতে আসি বা সেন্ট্রাল লন্ডনে বেড়াতে আসি, তখন কোথায় আমরা বিরিয়ানি পাবো সেটা আমাদের জন্য খুবই হতাশাজনক থাকে। কিন্তু বিকেসি এই সোহোতে, অর্থাৎ টটেনহাম কোর্ট রোডের এই প্রাণকেন্দ্রে আপনাদের জন্য বিরিয়ানির ব্যবস্থা রেখেছে। আমরা আজকে এসেছিলাম ফুড টেস্টিং করতে। বিকেসি আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছে। আমরা বিরিয়ানি খেয়েছি, কাচ্চি বিরিয়ানি খেলাম, স্টার্টার খেলাম, এবং তাদের প্রেজেন্টেশন দেখে আমার কাছে মনে হয়েছে আপনারাও এখানে ট্রাই করতে পারেন। তবে বাংলাদেশি কাচ্চি বিরিয়ানির এই স্বাদ নিয়ে আসার পেছনের অন্যতম কারণ হচ্ছে এই বিকেসির শেফ বাংলাদেশে কাচ্চি বিরিয়ানি তৈরির অভিজ্ঞতা রয়েছে প্রায় 7 বছর।
লন্ডনের টটনহাম কোর্ট রোড এলাকার বিরিয়ানি কাবাব চাই বিকেসি আমাদের আশ্বস্ত করেছে, তারা বাংলাদেশি কাচ্চি বিরিয়ানি পরিবেশনে গ্রাহকদের চাহিদা পূরণে বেশ সিরিয়াস। কথা হচ্ছিল বিকেসির শেফের সাথে। শেফকে বললাম, ভারতীয় কিংবা পাকিস্তানি বিরিয়ানির চেয়ে বাংলাদেশি কাচ্চি বিরিয়ানির স্বাদ তো একদম আলাদা। চিনি গুঁড়া সুগন্ধি চালে, ব্ল্যাক বেঙ্গল ছাগলের মাংসে খাঁটি ঘি মিশিয়ে হালকা আঁচে হাঁড়ির মুখ বন্ধ করে অথেন্টিক কাচ্চি বিরিয়ানি কি আদৌ লন্ডনে রান্না করা সম্ভব?
বিরিয়ানির প্লেটে দু এক টুকরা আলু বুখারা জুটবে সকলের। পূর্ব লন্ডনের যত জায়গায় বিরিয়ানি বিক্রি করে তারাও বাংলাদেশি বিরিয়ানির সেই সুগন্ধি আর মুখে জল আনা মুখরোচক ভাবটা আনতে পারছেন না। বিকেসি কিভাবে অথেন্টিক কাচ্চি বিরিয়ানি তৈরিতে এতটা আত্মবিশ্বাসী জানালেন বিরিয়ানি কাবাব চাইয়ের স্বত্বাধিকারী শুভজিৎ মিত্র।
নমস্কার, আমার নাম শুভজিৎ মিত্র। I am the founder director of BKC Biryani Kabab Chai. I am in the Soho branch. আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে, মার্বেল আছে। সো আমরা একটা নতুন কনসেপ্ট শুরু করছি, which we call it as Biryani Diary. সেখানে আমরা very regional, from different parts of the ওয়ার্ল্ডের কে টার্গেট করছি, যেখানে because I am from Bengal, I am starting off with the first one of Bangladesh, which is Kacchi Biryani আমরা করছি for whole of November. So whenever you are in central London for shopping or visiting anything touristy places, and even who is coming from Bangladesh want to have the taste of missing the hometown, they should come here and taste the biryani of ours.
প্রাথমিকভাবে গণমাধ্যম কর্মীদের ফুড টেস্টিংয়ের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। চলতি সপ্তাহে চলছে ট্রায়াল, আর নভেম্বরের পুরো মাস ব্যাপী বিরিয়ানি কাবাব চাইতে চলবে বাংলাদেশি কাচ্চি বিরিয়ানির উৎসব, বলছিলেন বিকেসির event and PR head Roshni Mukherjee. Roshni জানালেন, দুজনের খাবার আপনি দিব্যি 50 পাউন্ডের মধ্যে সেরে ফেলতে পারবেন। অবশ্যই আপনাদের জন্য মেনুতে থাকছে কারাকটি।
বিকেসি হচ্ছে বিরিয়ানি কাবাব চায়। আমরা মার্বেল আর্চে এবং সোহোতে, right at the heart of সোহোতে আমাদের রেস্টুরেন্ট রয়েছে। আপনারা আজকে এসেছেন একটা স্পেশাল ওকেশনে, কারণ প্রতি মান্থে, প্রতি মাসে আমরা একটা একটা করে বিভিন্ন রিজিয়নের বিরিয়ানি, because আমাদের স্পেশালিটি is biryani, আমরা সেটা সবার সামনে তুলে ধরতে চাই। আপনাদের শুধু যে আবধি বিরিয়ানি, যেটা মেইনলি আমাদের কুইজিন, সেটা ছাড়াও যে এত রকমের বিরিয়ানি রয়েছে, সেইটা আমরা আপনাদের কাছে নিয়ে আসতে চাই। সো নভেম্বর মাসে আপনারা সবাই বাংলাদেশি কাচ্চি বিরিয়ানি আমরা এখানে তৈরি করছি বিকেসি সোহো এবং মার্বেল আর্চে। আপনারা প্লিজ আসুন।
ফুড টেস্টিং করতে এসে রান্নাঘর না দেখলে ভালো রিভিউ কেমন করে দেব? Executive sous chef Dipankar Pal আমার কথা শুনে নিয়ে গেলেন বিকেএস এর রান্নাঘরে। একদম হাঁড়ি খুলে দেখালেন লোভনীয় সেই kacchi biryani.
The speciality of your biryani.
So our biryani is, I would say, like we are influenced by the Awadh, which is the UP part of India, Lucknow.
So it wasn't discovered in London, so that's why we thought we'll go with the Lucknowi biryani. And the most popular biryani before that used to be the Hyderabadi biryani in London, what people knew. But we wanted to touch on the Awadhi biryani because it's got such a rich culture behind that biryani. And the major difference.
শুধু বিরিয়ানি নয়, বিকেএস আমাদের জন্য ফিশ ফ্রাই, জালি কাবাব, ল্যাম্ব কড়াই, বাটার চিকেন, গাজর হালুয়া ও জিভে জল আনা সেই গোলাপ জামও রেখেছিল খাবারের মেনুতে। খানিকটা ডাল মাখনি আর ল্যাম্ব কড়াই দিয়ে গার্লিক নানটাও আমি বেশ উপভোগ করেছি। Tanvir Ahmed, Politika News, London.